মান হাজ্জা ফাজারা কবরি বাদা মাউতি, আমার ইন্তেকালের পর আমার কোন উম্মত যখন আমার কবরটা জিয়ারত করে, কানা কামান জারনি ফি হায়াতি, আমি নবী জীবিত থাকা অবস্থায় যেন আমার ওই উম্মত আমার সঙ্গে মোলাকাত করলো। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। হজের আনুষ্ঠানিকতা সম্পূর্ণ করার জন্য যার সংকলন হয় তাহার উপর আল্লাহ তাআলা হজকে ফরজ করে দিয়েছেন। এই ব্যক্তিটা যদি হজ না করে, আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইয়ামুতা ইয়াহুদিয়া ওয়ালা নাসরানিয়া, এই লোকটা ইহুদি হয়ে মারা যাক, নাসারা হয়ে মারা যাক, এতে করে আমি নবীর কিছু আসে যায় না। আইয়ামুত, তার মরণটা যেমনি করে হোক, তার মরণটা ইহুদি হয়ে মারা যাক, নাসারা হয়ে মারা যাক। এই কথা নবীজি কেন বললেন? কারণ ইসলামের স্তম্ভ হলো পাঁচটি, তার মধ্যে একটি হলো হজ। যেই ব্যক্তির সামর্থ্য থাকার পরেও হজ করলো না, তার ঈমান আছে নাকি গেছে, এইটা আল্লাহ তাআলাই ভালো জানে। এই জন্য নবীজি বলেন, আইয়ামুতা ইয়াহুদিয়া ওয়ালা নাসরানিয়া, এই লোকটা ইহুদি হয়ে মারা যাক, নাসারা হয়ে মারা যাক, এতে করে আমি নবীর কিছু আসে যায় না। তাহলে সামর্থ্য হলে আগেই বিল্ডিং করা যাবে না, সামর্থ্য হলে কক্সবাজার ঘুরে আসা যাবে না, টাকা পয়সা হলে আল্লাহ তাআলার ঘর বাইতুল্লাহ যাইতে হবে। কি সুন্দর পরিবেশ, সমষ্টিগতভাবে এক আওয়াজে একসাথে এক সুরে সকলে আল্লাহ তাআলার দরবারে হাজিরা দেয়। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। কত সুন্দর একটা পরিবেশ, সমস্ত গতভাবে আল্লাহ তাআলার ঘরের সামনে যায়, আল্লাহ তাআলার দরবারে হাজিরা দিয়া বান্দাগুলো নিজেকে উপস্থিত বলে আল্লাহ তাআলার কাছে বলে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ আমি তোমার দরবারে হাজির, আমি তোমার দরবারে হাজির। এত সুন্দর জায়গা থুয়া মানুষ কত কত জায়গায় ঘুরে বেড়ায়, টাকা নষ্ট করে। লালমাটি যায়, বান্দরবান যায়, কক্সবাজার যায়, কুয়াকাটা যায়, কত জায়গা তুমি দেখো আর বলো কত ভালো, কত সুন্দর লাগে। আহারে, তোমার ভিতরে যদি ঈমান থাকতো, আল্লাহ তাআলার ভালোবাসা তোমার অন্তরে যদি থাকতো গো, তাহলে তুমি এই সব জায়গায় যায় টাকা নষ্ট করতা না। তুমি মক্কা মদিনায় যায়া আল্লাহ তাআলার দরবারে হাজিরা দিয়া দিতা। আর ইমানওয়ালা মানুষ যদি তুমি হইতা, মক্কা মদিনায় গেলে তুমি কইতা, এর মতো সুন্দর পরিবেশ, এর মতো সুন্দর জায়গা পৃথিবীর জমিনে আর না। কত সুন্দর জায়গা, ওই জায়গায় গেলে কি লাভ? আল্লাহ নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাজ্জা ফাজারা কবরি বাদা মাউতি, আমার ইন্তেকালের পর আমার কোন উম্মত যখন আমার কবরটা জিয়ারত করে, কানা কামান জারনি ফি হায়াতি, আমি নবী জীবিত থাকা অবস্থায় যেন আমার ওই উম্মত আমার সঙ্গে মোলাকাত করলো। সুবহানাল্লাহ। তাহলে যেই ব্যক্তির সম্পদ আছে, যেই ব্যক্তির টাকা আছে, সামর্থ্য আছে, সাধ্য আছে, সেই ব্যক্তির যদি নবীজির প্রতি ভালোবাসা থাকে, ওই লোকটা যদি এমনটা বলে, নবীজি যদি এখন বেঁচে থাকতো, নবীজি যদি এখন জীবিত থাকতো, তাহলে যে কোনো মূল্যে আমি নবীজির সঙ্গে সাক্ষাৎ করতাম। নবীজি তোমাকে আমাকে সুসংবাদ জানায় দিছেন, আমার জীবিত থাকার দরকার নাই। মান হাজ্জা ফাজারা বাদা মাউতি, আমার ইন্তেকালের পরে আমার কবর তুমি যদি জিয়ারত করো, আমার রওজা তুমি যদি জিয়ারত করো, কানা কামান জারানি ফি হায়াতি, তাহলে তুমি যেন আমি নবীর সঙ্গে জীবিত থাকা অবস্থায় সরাসরি সাক্ষাৎ করলাম। সুবহানাল্লাহ। তাহলে ভালোবাসা যার অন্তরে আছে সে তো চিন্তা করত যে আমি যদি নবীর রওজায় যাই, ওইখানে যায় যদি সালাম দেই, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, তাহলে নবীজি জীবিত থাকা অবস্থায় যেমনি করে আমার সালামের জবাব দিতেন, ঠিক তদরূপভাবে আজকে এখানে হাজির হয়ে যদি আমি সালাম দিই, আল্লাহর নবী আমার এই সালামের জবাব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই বিশ্বাস, এই ইয়াকিন আমাদের মধ্যে যদি থাকতো, তাহলে টাকা পয়সা আমরা এদিক সেদিক ঘুরে নষ্ট করতাম না, আসল জায়গায় আমরা কাজে লাগাইতাম। কিন্তু আসল জায়গায় আমরা কাজে লাগাই না। কত ভাগ্যবান ওই মানুষগুলো, যেই মানুষগুলো এত দামি একটি মাসে, ফজিলতপূর্ণ একটি মাসে টাকার মায়া করে নাই, অর্থের মায়া করে নাই, সম্পদের মায়া করে নাই, আল্লাহ তাআলার দরবারে হাজিরা দিয়ে আল্লাহ তাআলার ঘর তাওয়াফ করতেছে। আর যে মানুষগুলো আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী আজকের দিনে ওই আরবে তারা কোরবানি করবে, আল্লাহর নামে তারা কোরবানি করবে। তাদের কোনো গোস্ত খাওয়ার লোভ এখানে থাকবে না, তাদের দুনিয়ার কোনো মানুষকে দেখানোর তাদের ইচ্ছা তামান্না এখানে থাকবে না। তাদের একটাই খেয়াল থাকবে, আল্লাহ সন্তুষ্ট। একজন মানুষ যখন হজ করে আসে, নবীজি বলেন, ছোট্ট একটা বাচ্চা মায়ের গর্ভ থেকে যেমনি করে নিষ্পাপ হয়ে জন্মগ্রহণ করে, নিষ্পাপ হয়ে যেমনি করে দুনিয়াতে আসে, একজন হাজী সাহেব যার হজ আল্লাহ তাআলা কবুল করেছে, ওই হাজী সাহেব নিষ্পাপ হয়ে ফিরে আসে, নিষ্পাপ হয়ে তার ঘরে, তার বাড়িতে, তার দেশে, তার এলাকায় ফিরে আসে। সুবহানাল্লাহ। কেমন নিষ্পাপ? ওই বালেগ হওয়ার পর থেকে হজ করার আগ পর্যন্ত যত গুনাহ যে করছে, সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ। আহারে টাকা পয়সাওয়ালা, এই সুযোগ কে হাতছাড়া করে? জীবনের গুনাহ ওই জায়গায় গেলে মাফ পাওয়া যায়। এই হাতছাড়া এই সুযোগ কেউ করে? যারা বুদ্ধিমান, আমরা প্রত্যেকেই নিয়ত করে আজকে থেকে অন্তত নিয়ত করি, আল্লাহ তাআলা তৌফিক দিলে আমরা আল্লাহর ঘর তাওয়াফ করব, নবীর রওজা জিয়ারত করব। সকলে বলে ইনশাআল্লাহ।
আজকে থেকে নিয়ত করি, সওয়াব আল্লাহ তাআলা আমাদেরকে দান করতেই থাকবেন। খাস নিয়ত যদি থাকে তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে যাওয়ার মতো সুযোগ করে দিবেন। কথা বলেন ঠিক কিনা?